যে আমরা ভোট দিলে আপনারা যে ঢাকা শহরে আলিশান বাড়িতে ঘুমান, ভোটের সময় আমাদের কাছে আসেন, কিন্তু ভোট গেলে আমাদের কাছে আর আসেন না। এই কথা কি মহিলার সত্য না মিথ্যা? আর জোরে বলে। এখন রাস্তায় রাস্তায় গাড়ি থুইয়া করে বিলের মধ্যে নামে, কাদের মধ্যে নামে, গাছ ঠেলে মূলালয় আছে না নাই? নেতাগো চরিত্র এখন ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না, একক তো খাড়াইয়া মতে একক তো আছে না নাই? কথা কয় না, আছে না নাই? একক তো নামাজ নাই। আর এরা নামাজের সময় কি করে? ভোটের সময় এসে আয়া পাঞ্জাবি টুপি পরে এরা বড় মুসল্লি সাজে, কথা বলে ঠিক কিনা? আর যখন জিতে যায় তখন ওই যে একজনে ওদিনকা, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, কোনো কিছু বসে থাকে না, কোনো কিছু অজানা থাকে না। সেই বাংলাদেশের উত্তর প্রান্তে কি হয় এইটাও আপনি আজকে গরব হইয়া জানেন। এক নেতারে বলো হলো আজান দিতেছে, মিছিল বন্ধ করেন, নামাজের সময় হয়েছে, নেতায় বলছে থো তোর নামাজ, মিছিল চলবে। নাউজুবিল্লাহ বলেন। এই নেতারে মুসলমান ভোট দিবে না? এই নেতার পিছনে মুসলমান ছিল কি ছিল না? কিন্তু মুসলমানের উচিত ছিল এই নেতাকে ঝাড়ুপিটা করে সমাজ থেকে বিদায় করা। কথা বলে ঠিক কিনা? তুমি নেতা হয়েছো, তার মানে কি হয়েছে? তুমি নেতা হয়েছো মুসলমানের নেতা, মুসলমানের সংস্কৃতি মেনেই তোমাকে নেতা হতে হবে। কথা বলে ঠিক কিনা? মুসলমান বড় না নেতা বড়? কি বড়? মুসলমান বড়। এরকম সুন্দর নেতা হয়েছিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রি গভীর হয়েছে, সমাজে অলিতে গলিতে ঘুরতেছেন। একদিন দেখতে পেলেন এক বাড়ি থেকে বিরহের গান আসে, কান্নার গানের শব্দ আসতেছে। বিরহের গান, সেকা খাওয়ার গান, একাকিত্বের গানের শব্দ আসতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গানের আওয়াজ শুনে মনে মনে চিন্তা করলেন, এই রাষ্ট্রটা কোরআন দিয়ে চলে, আর কোরআনের নিয়ম হলো কোনো গান বাজনা শোনা যাবে না, কিন্তু আমার রাষ্ট্রের মধ্যে কোরআন থুইয়া গানের শব্দ আমি পাইলাম, তার মানে কাল কিয়ামতের ময়দানে এই গান সম্পর্কে আমাকে জবাবদিহি করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গবেষণা করতে লাগলেন, এই বিরহের গান কোথায় থেকে আসলো? নারীর কণ্ঠে এত সুন্দর মলিয়ান কণ্ঠে কোথায় থেকে বিরহের গান আসলো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, গভীর রজনীতে ওই মহিলার ঘরে চলে গেলেন। মহিলার ঘরে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও মহিলা, তুমি কি জানো না এই রাষ্ট্রটা কোরআন দিয়ে চলে, আর কোরআনের নিয়ম হলো কোনো গান বাজনা শোনা যাবে না। গান বাজনা শোনা মুসলমানের জন্য হারাম। কারণ হলো সূরা লুকমানের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। এমন কোন গান শোনা যাবে না, এমন কোন বাজনা শোনা যাবে না যেই গান বাজনা আল্লাহ থেকে দূরে সরাইয়া দেয়। ও মহিলা, তুমি বলো কেন তুমি বিরহের গান গাইলা, কষ্টের গান গাইলা, সেকা খাওয়ার গান তুমি কেন গাইলা বলো? মহিলা জবাব দেয়, আমি কোরআনের একটা হুকুম লঙ্ঘন করেছি, গান শোনা হারাম, আমি গান শুনেছি, কিন্তু আপনি কোরআনের চারটা বিধান লঙ্ঘন করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চমকায়া গেলেন, হায় রে, আমি ওমর, আমি এই মহিলা কোরআনের লোক সূরা লোকমানের 6 নাম্বার আয়াতের বিরোধিতা করেছে, অস্বীকার করেছে, মানে নাই, আমি সেটা নিষেধ করতে আসলাম, আর আমি নাকি চারটা ভুল করেছি। তার মানে বোঝা গেল কোরআন থেকে, কোরআন সম্পর্কে আমার থেকেও সে বেশি অভিজ্ঞতা আছে, ঠিক কিনা বলেন? আমি চারটা ভুল করেছি। ওই মহিলা বললেন, ওমর, আমি মহিলা একটা ভুল করেছি, আর আপনি ওমর চারটা ভুল করেছেন। পবিত্র কোরআনের চারটা আয়াত আপনি অমান্য করেছেন, লঙ্ঘন করেছেন, মানেন নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানার জন্য ব্যাকুল হয়ে গেলেন, এরে মা, আমি কোরআনের কোন চারটা আয়াত মানি নাই, তুমি যদি আমাকে বলে দিতা আমার উপকার হয়ে যেত। ওই মহিলা বলতেছেন, এক নম্বরে আপনি সূরা বাকারার 189 নম্বর আয়াত আপনি লঙ্ঘন করেছেন, সেটা কি? সেটা হলো আল্লাহ সূরা বাকারার 189 নম্বর আয়াতে বলেন, লাইসাল বিররু বিআন তা'তুল বুয়ুতা মিন যুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা ওয়া আতুল বুয়ুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। মহিলা বলতেছে, আপনি এক নম্বর ভুল করেছেন। লাইসাল বিররু বিআন তা'তুল বুয়ুতা কোন মানুষের ঘরে যদি প্রবেশ করতে হয়, ওই মানুষের ঘরের সামনের দরজা দিয়া প্রবেশ করতে হবে। কোন মানুষের ঘরে প্রবেশ করতে হইলে পিছনের দরজা দিয়ে প্রবেশ করা ঠিক না। ওমর, আপনি ভুল করেছেন। আমার বাড়ি ঢোকার জন্য একটা গেট ছিল, আপনি গেট দিয়া ঢোকেন নাই, দেওয়ালের উপর দিয়া ঢুকেছেন। তার মানে কোরআনের বিধান আপনি লঙ্ঘন করেছেন। কথা ঠিক না ঠিক? কথা বলেন ঠিক না ঠিক? ওমর বললেন, মা, আমি 2 নাম্বার ভুল কি করেছি বলো? এবার মহিলা বলতেছে, আপনি 2 নাম্বার ভুল করেছেন। আপনি রাস্তা থেকে একটা নারীর কণ্ঠ শুনেছেন, এই নারী কি অবস্থায় আছে আপনি জানার অনুভব প্রয়োজন করেন নাই। আপনি বাড়ির ভিতরে বিনা অনুমতিতে ঢুকে গেছেন, এইটা আপনার বড় অপরাধ। আপনি সূরা নূরের 27 নম্বর আয়াত আপনি মানেন নাই। কি বলা হয়েছে আয়াতে? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আহলিহা। ওহে যারা ঈমান এনেছো, যারা মুসলমান, তাদেরকে আমি আল্লাহ বললাম, তোমরা কারো ঘরে প্রবেশ করবে না যতক্ষণ না পর্যন্ত ওই ঘরে প্রবেশের অনুমতি না পাও। ও ওমর, আপনি যে আমার ঘরে প্রবেশ করেছেন, এবার আপনি বলেন আপনি আমার থেকে অনুমতি নিচ্ছেন নাকি নেন নাই? আপনারা বলেন, আরো জোরে বলেন। আল্লাহ কোরআনে বলছেন, কারো ঘরে যদি প্রবেশ করতে হয়, ওই ঘরে প্রবেশের অনুমতি দরকার আছে নাকি নাই? সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা যদি আমার ঘরে থাকে, আমার মা আমার ঘরে আছে, আমি বাইরের থেকে আসলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মার কাছে অনুমতি নেওয়ার দরকার আছে নাকি নাই? আল্লাহর রাসূল বললেন, ও সাহাবা, তুমি কি তোমার মায়ের এমন অবস্থায় দেখতে চাও যেই অবস্থায় তুমি তোমার মাকে দেখলে লজ্জা অনুভব করো, এমন অবস্থায় তুমি কি তোমার মাকে দেখতে চাও? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি আমার মাকে এমন অবস্থায় দেখতে চাই যে অবস্থায় সন্তান মাকে দেখলে লজ্জা অনুভব হয় না, এমন সম্মানের সাথে আমি দেখতে চাই। আল্লাহ বলেন, ও মুমিনেরা, ও বিশ্বাসীরা, ও ইমানদারেরা, তোমরা যদি কারো ঘরে প্রবেশ করতে চাও তাহলে অনুমতি নিয়ে প্রবেশ করব। কথা বলেন ঠিক না ব্যাঠি? আল্লাহর রসুল গেছেন মেয়ে ফাতেমার ঘরে। আল্লাহর রসুল যাইয়া ঘরের দরজা দাঁড়াইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের মধ্য থেকে কোনো জবাব আসে না। আল্লাহর রসুল আবারও জবাব সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের মধ্য থেকে কোনো জবাব আসে না। তৃতীয়বার আল্লাহর রসুল সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে ঘরের অধিবাসীরা, তোমাদের উপরে আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। ঘরের মধ্য থেকে কোনো জবাব আসে না। আল্লাহর রসুল মেয়ের বাড়ি গেছে, জামাই বাড়ি গেছে, বাড়ির দিকে আবার পিছনে ব্যাগ দিছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে দৌড়াইয়া রসুলকে ধরলেন। রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আমার প্রিয় আব্বা জান, আপনি কোথায় যাচ্ছেন? আল্লাহর রসুল বললেন, ও আলী, আমি তো তোমাদের ঘরে প্রবেশের জন্য অনুমতি চেয়েছিলাম, কিন্তু তোমার তো আমার সালামের জবাব দেওয়া নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি রাসূল যদি কারোর জন্য দোয়া করেন ওই দোয়া কবুল হবেই হবে, 100-তে 100 শিওর, ঠিক কিনা বলেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি রাসূল দোয়া করবেন, ওই দোয়া কবুল হয়ে যাবে। দুনিয়ার মানুষের সন্দেহ থাকতে পারে, আমি আলীর বিন্দু পরিমাণ সন্দেহ নাই। জোরে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্দেহ নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার ঘরের দরজা যাইয়া সালাম দিয়েছেন, আমি শুনেছি, আমি ইচ্ছা করে জবাবটা দেই নাই। কেন গো? কারণ আপনি প্রথমবার সালাম দিয়েছেন, আমি যদি জবাব দিতাম দ্বিতীয়বার সালাম দেওয়ার অনুভব হতো না। দ্বিতীয়বার সালাম দিয়েছেন, আমি যদি জবাব দিতাম তৃতীয়বার সালাম দেওয়ার অনুভব হতো না। তৃতীয়বার সালাম দিয়েছেন, আমি জবাব দেই নাই, তার কারণ আমি রসুলকে, আল্লাহ বলেছেন আমি রসুলকে দুনিয়ার মানুষের জন্য মডেল বানাইয়াছি, আদর্শ বানাইয়াছি, নেতা বানাইয়াছি। রসুল তিনবার অনুমতি চাইছে, অনুমতি না পায়া ফিরে আসছে। রসুলের উম্মতের জন্য রসুল শিক্ষা দিয়ে গেলেন, তিনবার তুমি অনুমতি চাইবা, তিনবার যদি অনুমতি না পাও দরজা বেড়া ভাঙ্গা ঢুকবা না, গো ব্যাক, পিছনে আবার ফিরে যাও, ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, আমি যদি তৃতীয়বার সালামের জবাব দিতাম, গোটা মুসলিম উম্মার জন্য আপনি যে নেতা, আপনি যে আদর্শ, আপনি যে মডেল, এই মডেলের উত্তম নমুনা বের হতো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার সাথে আমার বাসায় চলেন, আপনার মেয়ে কলিজার টুকরা ফাতিমা আপনাকে দেখার জন্য অপেক্ষা করতেছে। মারহাবা। বন্ধুগণ আমার, রসুল ছিলেন আদর্শ, রসুলের সাহাবীরা ছিলেন রসুলের বাস্তব আদর্শ। কথা বলে ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমাকে নির্দিষ্ট যে সময় দিয়েছেন, সময় শেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে পবিত্র কোরআন এবং হাদিস থেকে সঠিক আমল করার তৌফিক দান করে। সকলে বলি আমিন।
আমিন।
আমার জন্য সকলে দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে জান্নাতে একই প্লাটে থাকার সুযোগ করে দেন। সকলে বলি আমিন। দোয়া করেন, আর দোয়া করি আল্লাহ যেন সকলকে।